আজকে মাঠে এসেছি ঘুরতে। তো দেখো কত সুন্দর রজনীগন্ধা ফুল এখনও ফোটেনি, ফুটবে ফুটবে ভাব। কত দেখো পুরো জমিটায় হয়ে রয়েছে। ওই পাশে সর্ষে ফুল ঝরে গেছে, সর্ষে হয়ে গেছে। আর এই দেখো এপাশে কত বেগুন গাছ, বেগুন হয়ে রয়েছে কত দেখো। ওই দেখো কত বেগুন হয়ে রয়েছে। ওই পাশে কলা বাগান রয়েছে, তেজপাতা বাগান রয়েছে, এই দিকে আছে বেগুন ক্ষেত। দেখো আমি কয়েকদিন আগে কিন্তু বেগুন নিয়ে গেছিলাম, বেগুনের ভিডিও দিয়েছিলাম। এই জমির থেকেই আমি বেগুন নিয়ে গেছিলাম। আর এই দেখো পটল ক্ষেত, পটল লতাগুলো নষ্ট হয়ে গেছে, পটল না কুদরি নষ্ট হয়ে গেছে। দেখো কত সুন্দর বেগুন হয়ে রয়েছে, পুরো মাঠ সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো সিম খেতে চলে এসেছি আমরা, সিম খেতে চলে এসেছি। তো তোমাদেরকে একটু হ্যাঁ বলো সিম দেখিয়ে দেই। হ্যাঁ দেখাবো, কাছে আসি। এই দেখো কত সিম হয়ে রয়েছে, কত সিম হয়ে রয়েছে দেখো। আর ওই যে তিন বান্ধবী দাঁড়িয়ে রয়েছে ওখানে, বলছে আমাদেরকে একটু দেখাও, আমাদেরকে একটু দেখাও। তো একটু কাছে এনে দেখাই ওদেরকে। ওই যে তিন ম্যাডাম।
হাই বন্ধুরা, চলে আসো সুমির বাড়ি।
সুমির বাড়ি আমি দেখাচ্ছি, মাঠে এসে খেয়ে সিমের ক্ষেত দেখাচ্ছি আর বলছে সুমির বাড়ি আসতে। দেখো কত সুন্দর সিম হয়ে রয়েছে। এই সিম ক্ষেত থেকে কিন্তু আমি সিম চুরি করেছিলাম, সেই ভিডিও আমি তোমাদের দিয়েছি। আর আজকে দেখো, আর দেখো পুরো মাঠে সর্ষে আর সর্ষে, ওই দেখো, দেখেছো পুরো সর্ষের ক্ষেত হলুদ হয়ে রয়েছে। তবে কিছু ফুল ঝরে গেছে, আগের মতো অত সুন্দর দেখাচ্ছে না, যেহেতু এখন সর্ষে হয়ে গেছে, ফুল সব ঝরে গেছে। যাই হোক, আমি কিন্তু রয়েছি এখন সিম ক্ষেতের মাঝখানে। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি তোমাদের কারো আমাদের এখানে ঘুরতে আসতে ইচ্ছে করে, গ্রাম ঘুরতে ইচ্ছে করে, তাহলে চলে এসো। ওই দেখো কত কলা বাগান, ওই দেখো, দেখেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।